ইলিশের শহর চাঁদপুরে যাচ্ছে আমাদের নেপালি সাগর কলার চারা। তো চাঁদপুর থেকে আমাদের কাছ থেকে চারা নিচ্ছেন সাদ হোসেন ভাই, তিনি একজন প্রবাসী। তো তিনি এই নেপালি সাগর কলার চারা বাসায় রোপণ করে তিনি প্রবাসে চলে যাবেন। তো ভাইয়ের জন্য শুভকামনা। তো ভাই আমাদের কাছ থেকে ছয়শো নব্বইটি নেপালি সাগর কলা চারা নিচ্ছেন। দেখেন আমাদের নেপালি সাগর কলার বিয়ারিংটা দেখেন, এই একটা কাঁদির ওজন আপনার কম করে হলেও আপনার আহ চল্লিশ কেজি প্লাস হবে, মানে পঁয়তাল্লিশ কেজির কাছাকাছি কাঁদির ওয়েট যাবে। দেখেন এবং কত চাপানো কলা, একটা কলার সাথে আরেকটা কলার মানে একেবারেই চাপানো। এখানে মোর দেন আপনার আহ দেড়শো প্লাস কলা আছে একটা ছড়াতে। তো দেড়শো প্লাস কলা আছে। এবং আমাদের নেপালি সাগর কলা চারাটা দেখেন, এই যে আমরা এখানে চারাটা উঠাইতেছি, এই যে এগুলো হচ্ছে তিন কাটা চার কাটার চারা। এই যে বেশ, শুধু এখন বলবেন যে উজ্জ্বল ভাই এক টাকা দেখাচ্ছেন, বিষয়টা এরকম না। আমাদের সবগুলো কাঁধেই মোটামুটি আপনার তিরিশ কেজি চল্লিশ কেজি এভারেজ পঞ্চাশ কেজি আছে। তো আমাদের আরেকটি কাঁধি আপনাদেরকে দেখাই এবং আমাদের চারার কোয়ালিটি গুলো দেখায়। দেখেন এই যে এই ধরনের সুচালো চারা, এটা সবচেয়ে বেস্ট কোয়ালিটির চারা। তো দেখেন এই যে একটা কাঁধি, একটু নিচ থেকে একটু দেখেন, মানে আমি একটু আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করি যে এই যে আমাদের একটা কাঁধি, যেহেতু এখন অন্ধকার, সবেমাত্র সকাল হয়েছে, এই যে কত বড় বড় কাঁধি দেখেন। শুধু একটা কাঁধি না, আমাদের এখানে নেপালি সাগর কলার অসংখ্য কাঁধি আছে। এগুলো আনম্যাচিউরড, এখনো ম্যাচিউরড হইতে আপনার এক থেকে দেড় মাস সময় লাগবে। এটাও একই অবস্থা, দেখেন কি পরিমাণ চাপানো কলা। এই যে এই কাঁধিটার অবস্থা দেখেন, দেখলেই আসলে ভাই মন জুড়ে যায় যে আসলে নেপালি সাগর কলার বিয়ারিং। এবং আমাদের চারার কোয়ালিটি দেখেন, এগুলো আমাদের হচ্ছে চারা। আপনাদের পুরো বাগানে আমাদের দেখায় কি পরিমাণ কলা আছে, প্রত্যেক গাছেই কলা, আপনার এমন কোনো গাছ নাই যে আমাদের সেই গাছে কলা নাই। তো মোটামুটি আমাদের প্রত্যেক গাছেই কলা আছে। এই যে এখানে একটা কলার কাঁদি আপনাদেরকে দেখাই, দেখেন আপনার নেপালি সাগর কলা কেন চাষ করবেন না? আপনার নেপালি সাগর কলা ছাড়া এরকম আপনার কলার বিয়ারিং কোনো কলাতেই পাবেন না। জি নাইনও আপনার মোটামুটি ভালো বড় হয়, তবে জি নাইন কলার আপনার যেহেতু কালার আসে না, সেহেতু এটা একটু একটু সমস্যা। হ্যাঁ, যে সবই মাত্র আপনার কাঁদি বের হয়েছে।
তো সবাই আমার স্বপ্ন অঙ্কুরের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা খুব বড় পরিসরে আপনার একটা কলার বাগান করেছি, সেইটা থেকে আপনাদেরকে যখন আমাদের ফলন আসবে সেইটা আপনাদেরকে দেখাবো। এই যে চারা উঠানো হচ্ছে, দেখেন আমাদের চারার কোয়ালিটি একেবারে। এগুলো তিন কাটা, চার কাটা, পাঁচ কাটার চারা। এই চারাগুলো আপনি যখন রোপণ করবেন।